বাংলাদেশ এক কঠিন সমীকরণের মুখোমুখি। যে কোনো সময় বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক যে হিসাব নিকাশ সব উল্টে পাল্টে এলোমেলো হয়ে নতুন কিছু করতে পারে। দর্শক, ২০২৯ সালের আগে নির্বাচন চাওয়ার কোনো অধিকারই নাই। কিসের ভিত্তিতে ২৯ সালের আগে নির্বাচন? প্রশ্নই আসে না। একথা আমি বলছি না, একথা বলছেন বর্তমান রাজনীতির একজন আইকন এবং আলোচিত বক্তা, প্রভাবশালী বক্তা Barrister Asaduzzaman Fuad. তিনি বলছেন ২০২৯ সালের আগে কিসের ভিত্তিতে দলগুলো নির্বাচন চায়? আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই। এ কথাটা হয়তোবা একটা ছোট দলের মহাসচিব বলেছেন, কিন্তু এটা রাজনীতির যে খেলোয়াড়, বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা খেলে, দেশি শক্তি বিদেশি শক্তির একটা অংশের মনের কথা বা একটা অংশের ব্যাখ্যা এটা। এবার এইটা বাস্তবায়নের চেষ্টা চলছে। এটা মনে করলে হবে না জাস্ট এবি পার্টির মহাসচিব Barrister Asaduzzaman Fuad বলেছে, না, এটা একটা বিশাল প্রভাবশালী গোষ্ঠীর সাথে সম্পর্কিত বক্তব্য যারা রাজনীতি নিয়ে খেলে। দেখেন, আমাদের সিইসি বলছে পিআর পদ্ধতি তো সংবিধানে নাই, অতএব কিছু করার নাই। আচ্ছা, এই সংবিধানের আলোকে ২৯ সালের আগে নির্বাচন হয় কোন যুক্তিতে? এই সরকার কোন সংবিধানে আছে? অতএব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের বক্তব্যের তাৎপর্য বুঝতে হবে। এর মানে এই না যে তিনি বলছেন যে ২৯ সালের আগে নির্বাচন হতে পারবে না। ২৯ সালের আগে নির্বাচন চাইতে হলে এই সংবিধানকে আগে বাতিল করতে হবে। ২৯ সালের আগে নির্বাচন চাইতে হলে আপনাকে আগে নতুন সংবিধান গ্রহণ করতে হবে। এই সংবিধানকে মানদণ্ড ধরলে ২৯ সালের আগে আপনি নির্বাচন চাইতেই পারেন না, কোনো যুক্তি নেই। এমনকি এই সংবিধানকে যদি আপনি ধরেন, সিইসি যেটা বলছে, বিএনপি যেটা বলছে, এই সংবিধানই আমাদের সব, এটাকে যদি আপনি মানদণ্ড ধরেন তাহলে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী মানতে হবে। মানে শেখ হাসিনা পদত্যাগ করেছে প্রমাণ দেখান। শেখ হাসিনা এমনি এমনি বলে না যে এখনো মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের লোকজন শেখ হাসিনাকে বলে, কেন? তিনি পদত্যাগ করেননি, তার পদত্যাগের কোনো প্রমাণ নেই। এর মানে এই সংবিধান ধরলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, এই সংবিধান মানলে ২৯ সালের আগে কোনো নির্বাচন চাওয়ার প্রশ্নই আসে না। অতএব হিসাব স্পষ্ট, হয় আপনাকে সংবিধান বাতিল করে নতুন সংবিধান গ্রহণ করতে হবে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে অথবা গণভোটের মাধ্যমে, যেভাবেই হোক না কেন, অথবা এই সংবিধান মানলে ২৯ সাল পর্যন্ত অপেক্ষা করেন। এখন কোনটা করবেন? ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদরা ডিসেম্বরও নির্বাচনে রাজি হবে যদি নতুন সংবিধান কার্যকর করা হয়। কারণ নতুন সংবিধান কার্যকর করা হলে তখন আর ২৯ সালে না কত সালে এই প্রশ্ন আসবে না, তখন শুরুতেই নির্বাচন হতে পারে সংবিধান গ্রহণের পরে, যেহেতু নির্বাচিত সরকার ক্ষমতায় না। আর যেটা গণপরিষদ নির্বাচন যেটা হবে, গণপরিষদের কাজ হচ্ছে শুধু সংবিধান প্রণয়ন বা গ্রহণ করা, পাশ করা, তাদের কাজ দেশ চালানো না। তো দর্শক দেখেন, আরো অনেক মেকানিজম আছে এখানে। যেমন পর্দার অন্তরালে একটা খেলা চলছে, নির্বাচন, জনগণের ভোট, এগুলো এখন একদম হিসাবের বাইরের বিষয়। এখন রাজনীতির হিসাব চলছে কি নিয়ে জানেন? পর্দার অন্তরালের অনেক খবর আমরা জানি। ডিজিএফআই কি নিয়ে খেলছে, ভারত র কি নিয়ে খেলছে, এমনকি চীনও পাল্টা খেলার চেষ্টা করছে। এই যে নাহিদ ইসলামরা চীন যাচ্ছে এবং জামাত নড়ে চড়ে বসেছে সিরিয়াসলি, চরমোনাই নড়ে চড়ে বসেছে। জামাত এত কঠোর, ইউনূসের বিরুদ্ধে এটা হবে এটা কল্পনা ছিল না, অথচ সেই জামাত এখন বলছে আমরা প্রত্যেক দিন আন্দোলন করব। সামনে জামাতের অনেক কর্মসূচি আছে, কয়েকদিন পর পর বিক্ষোভ মিছিল করছে, অথচ এক বছরে কোনো বিক্ষোভ মিছিল জামাত করে নাই। জামাত যেটা করেছে আনন্দ মিছিল, বিজয় দিবসের র্যালি। সেই জামাত এখন এতটা সিরিয়াস কেন? পর্দার অন্তরালে অনেক খেলা চলছে। কি খেলা? আমি নানান আলোচনায় বলেছি, আবারও বলবো, বারবার বলবো, প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিব, এবং এভাবে এই খেলা আমরা ব্যর্থ করব। সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে একটা পাতানো নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে বিএনপিকে ২০০৮ সালের মতো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা দেওয়া হবে। জাতীয় পার্টিকে ২৫ থেকে ৩০টা আসন দিয়ে প্রধান বিরোধী দল বানানো হবে এবং জাতীয় পার্টিকে বানানো হবে বিএনপির গৃহপালিত বিরোধী দল। জামাতকে দেওয়া হবে ৪ থেকে ৫টা আসন, এনসিপিকে দেওয়া হবে ২টা আসন, চরমোনাইকে দেওয়া হবে ১টা আসন। এমনকি চরমোনাইকে যদি না দিয়ে পারে তাও দিবে না, এই ভেজাল পার্লামেন্টে ঢুকেই লাভ নেই। আর চরমোনাইকে একটা আসন দিলেও পীর সাহেব চরমোনাই তিনি নিজে তো ওইভাবে ইলেকশনই করেন না, শায়েখে চরমোনাইকেও দিবেন না, অন্য কাউকে দিয়ে দেবেন, কারণ শায়েখে চরমোনাই এবার আসাসা কথা বলে কখন কি বলে ফেলে। এবং তারেক রহমানের অ্যাসাইনমেন্ট এইটাই, বা তারেক রহমান এখন পর্যন্ত রয়ের সাথে ডিজিএফআর সাথে যত মিটিং করেছেন ভার্চুয়ালি বা যেভাবেই হোক না কেন, সেটা সার কথা এটাই যে জাতীয় পার্টিকে টান দিয়ে বিরোধী দলে আনতে হবে। এই প্রক্রিয়ার অংশ হিসাবে রিফাইন্ড জাতীয় পার্টি গঠন করা হয়েছে আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে, যার ফলে আনিসুল ইসলাম মাহমুদ ওই যে প্ল্যান তারেক রহমানের যে জাতীয় পার্টিকে টান দিয়ে প্রধান বিরোধী দল বানাতে হবে, যেভাবে পারো মেকানিজম রেডি করো। এবং তারপর থেকে আনিসুল ইসলাম মাহমুদ মির্জা ফখরুলের বাসায় যাওয়া আসা শুরু করেছেন। যেহেতু জিএম কাদের জাতীয় পার্টির উপর একটা আলাদা ক্ষোভ রয়েছে, সর্বশেষ ডামি নির্বাচন ছিল, এই কারণে রিফাইন্ড জাতীয় পার্টি আনিসুল ইসলাম মাহমুদের এবং আওয়ামী লীগের তো কিছু ভোট আছে, আওয়ামী লীগের ভোট দিয়ে জাতীয় পার্টির যে কোনো অংশকে সামনে আনা ব্যাপার না, বিএনপি আসন ছেড়ে দিবে সিস্টেমে। এই বন্দোবস্ত চলছে। অতএব এই বন্দোবস্ত বাংলাদেশে এত রক্তের পর আবার সেই ৮ সাল মার্কা নির্বাচন, সেই পর্দার অন্তরে ভাগ বাটোয়ারা নির্বাচন, আপনি কি মনে করেন জনগণ এটা মানবে? কখনোই না। তাহলে এই পরিকল্পনাকে জয় বাংলা করে দিতে হবে। এই পরিকল্পনা জামাত টের পেয়েছে, জানে। আরে ভাই, হাসিনা ক্ষমতায় থেকেই শেষ পর্যন্ত টিকতে পারো না, আর ক্ষমতার বাইরে তাও পরাজিত শক্তি ভারতকে নিয়ে, পরাজিত শক্তি জাতীয় পার্টিকে নিয়ে বিএনপি এইসব পরিকল্পনা করছে, তাও আবার তারেক রহমান দেশে আসার সাহস পাচ্ছে না। এটা বাস্তবায়ন হবে এটা আপনি ভাবছেন কিভাবে? এটা বাস্তবায়ন হতে পারবে না। জামাত চরমোনাই এনসিপি ঠেকিয়ে দিবে, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে। এখন এই যে খেলা, ভাগ বাটোয়ারা খেলা, সেখানে এবি পার্টির জন্য একটা আসন রাখা হয়নি। এটা ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদরাও জানেন, যার ফলে এই থিওরি সামনে আছে। ২৯ সাল আগে নির্বাচন পাইছেন কোথায় আপনি? ২৯ সাল আগে নির্বাচন চাওয়ার অধিকারই তো আপনার নাই। চাইতে হলে আগে নতুন সংবিধান চান। এখন নতুন সংবিধান, জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাই সনদ বাস্তবায়ন বা জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন হয়, তাহলে কিন্তু এই তারেক রহমানরা যে ভাগ বাটোয়ারা করছেন, জাতীয় পার্টিকে টান দিয়ে বিরোধী দল বানানো, জামাতকে 4-5টা আসন দেওয়া, এই যে মেকানিজম, এটা কিন্তু আর হবে না তখন। এই জন্য ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদরা এই থিওরি সামনে এনেছেন এবং এর সাথে নানান স্টেক হোল্ডার জড়িত, দেশপ্রেমিক, দেশে যারা আর সেই পুরনো বন্দোবস্তের পুনরাবৃত্তি চান না, কারচুপির রিপিটেশন চান না, তারা এই বিষয়ে সোচ্চার। এবং এই কারচুপি ঠেকানোর ইনস্ট্রুমেন্ট দুইটা, একটা হচ্ছে পিআর সিস্টেম আর একটা হচ্ছে নতুন সংবিধান। আর নতুন সংবিধান বললে সেখানে জুলাই সনদ এগুলো এমনিতে এসে যায়। এই দুইটা হলে তখন বিএনপির আকাম আর টিকবে না।